আসসালামু আলাইকুম আমার অডিয়েন্স, সবাই কেমন আছেন? আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট আরও সুন্দর ভিডিও দিব। তো এই ভিডিওটা করা হয়েছিল আমি কক্সবাজার যখন অ্যাকুরিয়ামে ঘুরতে গিয়েছিলাম। অ্যাকুরিয়ামের প্রথম তলা তো অ্যাকুরিয়াম ছিল, ফিশ অ্যাকুরিয়াম, দ্বিতীয় তলা ছিল মার্কেট। এই মার্কেটটা খুবই সুন্দর ছিল।
প্রজাপতি কাছে মাছ মাছ ওই মাছ।
আর মার্কেটটায় ঘুরতে গিয়েছিলাম। এই মার্কেটটা হয়েছে দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা মার্কেটটা অবস্থিত। তৃতীয় তলা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। আপনার বাচ্চাকে এখানে খেলার জোন বলে আর কি, ওখানে নিয়ে যেতে পারবেন।
3 5 6 3 7 3 7 1 2 3 5 1 3 5 1 2 3 5 1 2 1 2 3 5 2 পাঁচ দিব এই পাশে।
আমি দ্বিতীয় তলায় গেছি ঘুরতে। আসলে এ জায়গার জিনিসপত্রগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ইউনিক। কিন্তু এইগুলার প্রতিটার প্রাইস ট্যাগ লাগানো আছে। এগুলো 100 টাকার নিচে কোনো জিনিস নেই। 100 টাকা 200 টাকা থেকে একটা চামচের দাম 200 টাকা, তো 200 টাকা থেকে শুরু আর কি। কিন্তু শোকেসগুলো দেখতে অসাধারণ লেগেছে আমার কাছে। এগুলা অনেক টাকার শোকেস, এগুলো একটা 2-3 হাজার টাকার উপরে পুরো হবে। তো এখানের খেলনাগুলো অনেক সুন্দর। আমার বাচ্চার জন্য ছোট এই খেলনাগুলো আমি নিতে চাচ্ছিলাম। একটা ছোট গাড়ি ওনারা আমার কাছে দাম চেয়েছিল 500 টাকা। আর এই ছোটো গাড়িটা আমি বাইরের দোকান থেকে নিয়ে দিলে বাচ্চাকে আমি 150-200 টাকার মধ্যে নিয়ে দিতে পারতাম, কিন্তু ওনারা আমার কাছে 500 টাকা চেয়েছিল। এখানে প্রতিটা জিনিস খুবই সুন্দর, খুবই অনেক, কিন্তু দামও বেশি, খুবই চড়া দামের। জিনিসগুলো দেখতে দেখতে অসাধারণ ছিল,
বাজারে যাবো, বাই বাই যাবো, বাই যাবো। ছোট ফুল গাড়ি কিনতে,
অসাধারণ ছিল। আমরা এই পাশে ঘুরে দেখলাম বাচ্চার জন্য কিছু নিতে পারি কিনা, কিন্তু এত বেশি দামের কারণে আসলে অত বেশি কিছু না হয়নি।
ছোট ফুল গাড়ি কিনতে, কিনতে ছোট ফুল গাড়ি, ছোট ফুল গাড়ি নিয়ে ছোট নিয়ে যাচ্ছে।
তো এই পাশ ঘোরার পর এই ক্যাকটাসগুলো অনেক সুন্দর ছিল।
এটা ছোট ফুল গাড়ি, ফুল গাড়ি।
আমরা বাইরে থেকে এই ক্যাকটাস নিয়েছিলাম 700 টাকা থেকে 800 টাকার মধ্যে। আর ওখানে এই ক্যাকটাসের দাম ছিল 1500 টাকা। এই শোকেসগুলো দেখেন অসাধারণ ছিল, কাঁচের শোকেস। আর শোকেসগুলো আসলে যে কারো মন কেড়ে নিতে বাধ্য। এত সুন্দর করে ওনারা, এত সুন্দর সুন্দর কালেকশন ওনারা রেখেছেন এখানে। আর এখানের গাড়িগুলো কচ্ছপ দেখেন, এগুলো কচ্ছপ, এগুলো অনেক সুন্দর। এই ব্যাগগুলো মোটামুটি সুন্দর ছিল, কিন্তু প্রাইস অনেক বেশি চাচ্ছিল। আর এখানে এই মালাগুলো অনেক সুন্দর ছিল, পাশে হাতের আংটি ছিল। আমি একটা আংটি চেয়েছিলাম, আর ওই আংটিটার দাম আমার কাছে 3000 টাকা চেয়েছিল। আমি ওই আংটির দাম শুনে পুরো অবাক হয়েছিলাম, শুধুমাত্র একটা আংটি, এটা তো মুক্তারও না।